জয় জগন্নাথ। আজ আমি আপনাদের পুরীর মন্দিরের ধ্বজা পরিবর্তনের কিছু শুভ মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর এই শুভ মুহূর্তের সাক্ষী হতে আমিও চলে এসেছি মূল মন্দিরের একদম সামনে। প্রথমেই বলে রাখি, ধ্বজা পরিবর্তন যদি আপনাদের দেখতে হয় একদম মন্দিরের সামনে 5টার মধ্যে এসে হাজির হতে হবে। জগন্নাথ দেবের দর্শন করতে আসবো অথচ ধ্বজা পরিবর্তন করা দেখব না, এটা কখনোই সম্ভব নয়। তাই আমিও তড়িঘড়ি করে চলে এসেছিলাম একদম মন্দিরের সামনে 5টার আগে। এখানে এসে দেখি অসংখ্য ভক্তের সমাগম। আমারই মতন সবাই চলে এসেছেন ধ্বজা পরিবর্তন দেখার জন্যে। আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখছেন যে অলরেডি ধ্বজা পরিবর্তনের আগের যে কাজগুলো থাকে সেগুলো শুরু হয়ে গেছে। মন্দিরের চূড়ার ধ্বজা পরিবর্তনের সাথে সাথে অসংখ্য ছোট বড় ধ্বজা লাগানো হয়। এই ছোট বড় যত ধ্বজা দেখতে পাবেন আপনারা, তাদের সবগুলো রশি কিন্তু প্রধান ধ্বজার সঙ্গেই যুক্ত থাকে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি লাল রঙের ধ্বজা উড়ছে, কিন্তু যখন পরিবর্তন করা হবে তখন আর লাল রং থাকবে না। প্রত্যেক দিনই ভিন্ন কালারের ধ্বজা লাগানো হয়। মন্দিরের চূড়োয় বর্তমানে যারা আছেন তাদের দিকে একটু লক্ষ্য রাখুন, তাদেরকে কত ছোট মনে হচ্ছে। মানুষগুলোর আকৃতি দেখলেই বোঝা যায় মন্দিরের চূড়ো সুবিশাল। ধ্বজা পরিবর্তন করতে কিন্তু সবাই উঠতে পারে না। বংশ পরম্পরায় যারা এই ধ্বজা পরিবর্তন করে আসছেন তারাই শুধু এই ধ্বজা পরিবর্তন করতে পারবেন। মন্দিরের চূড়োর দিকে একভাবে চেয়ে আছি আর মনের ভেতরে একটা যেন প্রশান্তি খেলে যাচ্ছে। অগণিত ভক্ত দর্শনার্থী সবার দৃষ্টি রয়েছে ওই মন্দিরের চূড়োর দিকে। আমাদের যে চারটে ধাম আছে তার মধ্যে পুরী ধাম হচ্ছে একটি। এখানে যারাই জগন্নাথ দেবের দর্শন করতে আসেন সবাই কিন্তু এই ধ্বজা পরিবর্তন দেখার জন্যে আগ্রহী হয়ে থাকেন প্রত্যেকটা দিন বিকেলবেলা। সবাই বলেন ইচ্ছা থাকলে উপায় হয়, কিন্তু আমি বলবো ভাগ্যে থাকলেই দর্শন করা যায় এই পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজা পরিবর্তন। প্রধান পতাকার সাথে সাথে অনেক ছোট ছোট পতাকাকেও একসাথে ঝুলিয়ে দেওয়া হয় মন্দিরের চূড়োর গা ধরে। আপনিও যদি মনে করেন জগন্নাথ দেবের উদ্দেশ্যে আপনার দেওয়া একটা পতাকা ওই মন্দিরের চূড়ায় উড়বে, তাহলে আপনি যে ঠাকুরমশাইকে দিয়ে পুজো করাবেন ওই ঠাকুরমশাইকেই আগে থেকে বলে রাখতে হবে। ঠাকুরমশাই আপনাকে সব কিছু ব্যবস্থা করে দেবেন। ওদিকে লক্ষ্য করুন, মন্দিরের চূড়োয় আগের দিনের যে পতাকাগুলো ছিল সেগুলো সব খুলে কিন্তু এক জায়গায় জড়ো করা হয়ে গেছে। আর মন্দিরের চূড়োর গা ধরে যে ছোট বড় পতাকাগুলো ঝোলানো হবে সেগুলো অলরেডি ঝোলানো শুরু হয়ে গেছে।
এত উঁচু মন্দির, এত বড় চূড়া, না আছে কোনো সিঁড়ি, না আছে কোনো ওঠার ব্যবস্থা। তবে এই ধ্বজা পরিবর্তনের কাজটি যারা করেন তারা অসম্ভব দক্ষতার সাথে এই মন্দিরের চূড়ায় উঠে যান। ধ্বজা পরিবর্তনের কাজটি কিন্তু বংশ পরম্পরায় হয়ে আসছে। এই কাজটি তারা ছাড়া আর অন্য কেউ করেন না। এই শুভ মুহূর্ত দেখার জন্য অসংখ্য মানুষ, ভক্ত শুধু আসছে আর আসছে। এবং তারই সাথে সাথে লক্ষ্য করছিলাম অনেক ছোট বড় কীর্তনের দল শুধু আসছে আর আসছে। আর সবার মুখে একটাই কথা, জয় জগন্নাথ। ঘড়ির কাঁটা একদম ডট 5টা, আর ধ্বজা পরিবর্তন শুরু হয়ে গেল। দেখুন, গতদিনের ধ্বজা কিন্তু নেমে গেছে, এইবার নতুন ধ্বজা লাগানো হচ্ছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আগের ধ্বজাটা ছিল কিন্তু লাল, এবার পরিবর্তন হয়ে কি হচ্ছে দেখুন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তা নাহলে অনেকটা শুভ মুহূর্ত আপনারা মিস করে যেতে পারেন। ধ্বজা পরিবর্তন হয়ে গেল, হলুদ রঙের ধ্বজা লেগে গেল। জয় জগন্নাথ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের পরিচিত সবার কাছে শেয়ার করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। জয় জগন্নাথ।